আমার খুব দুঃখ, মানে আমার বাবার হারে কেউ নেই।
যে আমাকে ছুরি দিয়ে কাট মারতে আসে।
হ্যাঁ, উনি তো বললে এই মাত্র বললো যে আমার সত্যি কথা বলেন, ঠিকঠাক বলেন। আপনি ওনাকে দেখে ভয় পাবেন?
জিজ্ঞাসা করুন, আমি কাছে আছি, জিজ্ঞাসা করুন।
আপনি ওনাকে দেখে ভয় পাবেন না। ওটা মা কোন বাড়িটা?
ওই যে সামনে একটা পেপার আছে না, হ্যাঁ ওই যে
ওইখানে বাড়ি? আচ্ছা আসেন আসেন আসেন। উনি আমার কাছে হেল্প চাইলো, ঠিক আছে, বললেন যে বাবা কিছু টাকা দেবে, মানে এরকমভাবে, ঠিক আছে। আমি বলি আপনার বাড়িতে চলেন, দেখি যদি কিছু দিতে পারি দেবো। তো উনি আসছে, কোন বাড়িটা জানি না আমি। বাবা এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বাড়িটা?
হ্যাঁ হ্যাঁ,
আসেন আসেন, বাইরে আসেন। আপনার ছেলে কোথায়?
আমার ছেলের বাড়ি আলাদা।
বাড়ি আলাদা? ছেলেকে একটু ডাকতে পারবেন?
হ্যাঁ, ছেলেকে দাও
ছেলেকে একটু ডাকতে পারবেন? একটু ছেলেকে ডাকেন। ছেলে আপনাকে দেখে না বললেন তো, ওই রাস্তায় দেখা হলো, আপনি বললেন ছেলে আপনাকে দেখে না, তাই তো?
না।
একটু ছেলেকে একটু ডাকেন।
হুম, ওইসব ছেলেগুলোকে জিজ্ঞাসা করে মারধর করে, তুই করে পা তুলে দেয়, বাবাকে মাথা ফাটিয়ে দিচ্ছে, গলায় ছুরি চালিয়ে দেয়।
আপনাকে মারধর করে? বাবাকে ছুরি চালিয়ে দেয়? এ বাবা কেমন ছেলে? ছেলে বাড়ি আছে?
ছেলে বাড়ি আছে এখন, ওই ওই লোকটার ধরে কাজ করে, ওই যে গ্রিল দোকান, ওই লোকটার ধরে কাজ করে।
হ্যাঁ, আপনার দোকান রয়েছে দিদা?
হ্যাঁ,
ছেলে কি এখন বাড়িতে রয়েছে? আমি যাচ্ছি ছেলের কাছে।
না ছেলের কাছে কি যাবে, ওখন বকবে টকবে, কইবে আমার মা বাবা কি কইছে রে।
না আমি বাড়িতে ছেলে আছে?
হ্যাঁ ছিল তো, এ ধারে যায়নি
ছিল তো। আচ্ছা আমি, হ্যাঁ এখান থেকে যাওয়া যাবে না,
না, ও ধারে
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি কী করে যাবো? কোন বাড়িটা দিদা?
ওই এখানে থেকে ও বলবে আমি আমার বাবা মাকে দেখি কিছু দেখে না, ও সে ধারে বাড়ি, ওই বাড়িটার পাশে সে ধারে বাড়ি, তুমি যেতে পারবে না কাজুতে।
কাদু থাক, বৃষ্টি হচ্ছে, ছাতা রয়েছে?
হ্যাঁ সকাল।
ছাতা দিন তো, ওই ছাতাটা দিন। আমি যাচ্ছি, আমি যাচ্ছি দিদা, ছাতাটা নিয়ে যাচ্ছি। না বাড়িতে, বাইরে একটু আসবেন? একটু আসুন। এটা আপনার বাড়ি? আর ওপারটা ওটা কার বাড়ি? না ওটা আপনার বাবা মার বাড়ি, যে দোকান আছে, যে দোকান রয়েছে। হ্যাঁ, ওনার ছেলেপুলের বাড়ি কোনটা? ওইটা? ঠিক আছে।
বাড়িতে কেউ আছেন? বাইরে আসবেন? আপনার স্বামী আছে এখানে? ডেকে দিন না। ইয়ে বাইরে যে দোকানটা রয়েছে ওটা আপনার বাবা মার দোকান তো?
হ্যাঁ হ্যাঁ
আপনি কি আপনার বাবা মাকে দেখেন না দাদা?
হ্যাঁ, বাবা মাকে না দেখি বলতে বাবা মা ও রাস্তার ধারে থাকে, আমি এখানটা আলাদা করে ঘর করে আমি থাকি।
হ্যাঁ
এবার ওই খাওয়া খাবি দাওয়া বলতে ভালো মন্দটা হলে বাবা মাকে দিই, আর বাবা মা ভালো মন্দটা হলে বাবা মা আমাকেও দেয়, এইরকম।
হ্যাঁ, সত্যি এরকম?
হ্যাঁ।
তো উনি কান্নাকাটি করছে, বলছে আমাকে দেখে না, ছেলে বাবাকে মারধর করতে আসে আমাকে।
না না না
নিজের বাবা মা তো বলুন।
না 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 না,
আপনি আমার সাথে আসুন, আপনার মার সামনে বলুন না কথাগুলো কি আছে।
আপনাকে আমি এই কথাই বলছি, আপনি কেন, আমি বাজারেও প্রত্যেকটা লোককে কেন আমার রাস্তাঘাটে যাকেই জিজ্ঞাসা করবে ওই ছেলেটা কিরকম, হ্যাঁ তুমি ওই কথাটাই জিজ্ঞাসা করবে যে আমি বাবা মার কাছ থেকে আলাদা আছে, ভালোবাসা করে বিয়ে হয়েছে বলে বাবা মা এক কাটা জায়গা দেয়নি ঘর করতে, আমি কোথায় থেকে জায়গা জায়গা কিনে ঘর করেছি।
হ্যাঁ, ছেলেটা কেমন? আচ্ছা আচ্ছা, আসেন আসেন
আপনাকে কে বলছে আমি বাবা মাকে মারতে আসি, ছুরি দিয়ে কাটতে আসি, এই কথা কে বলছে?
দিদা। এটা আপনার ছেলে? ছেলে দেখে না? আপনার ছেলে তো বলছে না আমি দেখি বাবা মাকে।
আমি বলেছি বাবা মা বলছে যে আমাকে ছুরি দিয়ে কাট মারতে আসে।
হ্যাঁ, উনি তো বললে এই মাত্র বললো যে আমার। সত্যি কথা বলেন, ঠিকঠাক বলেন। আপনি ওনাকে দেখে ভয় পাবেন?
জিজ্ঞাসা করুন, আমি কাছে আছি, জিজ্ঞাসা করুন।
আপনি ওনাকে দেখে ভয় পাবেন না একদম। আপনার ছাতা
ভয়ের কি কারণ আছে এখানে?
বলেন।
ভয়ের কি কারণ আছে আপনি বলুন না। আমি বাবা মাকে আমি বলেছি যে ভালোবাসা করে বিয়ে থা করেছি, যে বাবা মা আমাকে এক কাটাও জায়গা দেয়নি, আমি জায়গা কিনে ঘর করেছি।
হ্যাঁ
এবার এখন মীমাংসা হয়ে গেছে, আমি যেটুকু ভালো, যেটুকু রান্না বান্না হয় আমার ভালো মন্দটাই বাবা মাকে দিই, বাবা যেটুকু ভালো মন্দ হয় সেটুকু আমাকেও দেয়।
দাদা, এটা আমি আপনাকে একটা কথা বলি শুনুন। আচ্ছা ঠাম্মা, এটা আপনার ছেলে তো?
হুম।
আমি তো আপনাকে খোলা কথা বলছি, আপনাকে অসুবিধা কোথায়?
এটা আপনার ছেলে। আপনার সংসারটা কী করে চলে একটু বলবেন?
আমার স্বামী স্ত্রী খাটে।
স্বামী স্ত্রী থাকেন, সংসার কী করে চালান আপনি? সংসার কী করে চালান?
বাবা এখন খাটতে পারে
আমি আমার স্বামী ওই গাছ টাছ কাটতে যায়, ট্রলারে ট্রলারে যা।
ট্রলারে যায়?
হ্যাঁ।
তাহলে আপনার সংসার রীতিমতো ভালো মতো চলে, ভালো মতো ভাবে চলে যায় তো? ছেলের হেল্প না হলেও আপনার সংসার চলে যাবে তো?
না, আমি হেল্প বাবা মাকে রান্না বান্না বলতে আমার যেটুকু ভালো মন্দ হয় দিই,
না, সংসার চলে না।
হুম,
আমার স্বামী আজ 4 বছর বিষ খাওয়া দিন, আমার স্বামীরও মাথার ব্রেন খারাপ,
টাকা পয়সার দিক থেকে দিই না। হ্যাঁ
সংসার চলে না ঠিকঠাক।
ঠিকঠাক করে ওই শাক
দাদা খারাপ কিছু মনে করবেন না, আপনার
না না না,
সবজি।
তো আপনি একটাই ছেলে, একটাই ছেলে তো আপনি স্বীকার করছেন।
খারাপ না, না আমি একাই।
এবার আপনার বাবা মাকে নিয়ে একসাথে থাকতে পারতেন বা বাবা
আমার ছেলে আমি কোনো
এবার আমি কি বলছি, এখনকার যা দেশের পরিস্থিতি, যে আমি এখনকার মেয়েরা যে শ্বশুর শাশুড়িকে ঠিক মেনে নিতে পারছে না, ঠিক আছে, আর শ্বশুর শাশুড়ি বৌমাকে মেনে নিতে পারছে না এখনকার পরিস্থিতিতে।
মাকে খরচা দিতে পারতেন। হ্যাঁ, এটা এটা মেয়েরা মেনে নিতে পারছে না।
তা আমি কি করবো? আমার এই হাত কাটলে ব্যথা, ও হাত কাটলে ব্যথা। যে আমি এখন কি করেছি, যে যে যার জায়গায় সে যার থাকুক, আলাদা হয়ে আমি ঘর জায়গা জমি করে ওখানে আমি ঘর বাড়ি করে আমি আছি। এবার যেটুকু ভালো মন্দ হয় বাবা মাকে দিই।
হ্যাঁ ভালো কথা, আপনি ঘর বাড়ি করে আছেন, তবু লুকিয়ে লুকিয়ে আপনি চাইলে বাবা মাকে দেখতে পারতেন।
লুকিয়ে লুকিয়ে কেন? আমি আমার স্ত্রীর সামনে দেবো।
আপনার যদি স্ত্রীকে যদি ভয় থাকে, যে বলছে না, স্ত্রীকে দেখে যদি ভয় থাকে আপনার।
আমি ও স্ত্রীকে ভয় করি না। আমি বলছি যে আমার শ্বশুরের ফ্যামিলি এইটা, কোনো বলতে এলে ঠিক আছে, আমি যদি
না, ওই কোনো ভালো মন্দ রান্না বান্না হইলে
হুম
কোনো বলতে যাই ওদের ফ্যামিলি জোর।
মারে সবাই ধরে বলছি, ওদের ফ্যামিলি জোর, আমরা কোনো কথা
হুম,
আমি বলছি শুনুন ভাই,
বলতে পারি না আমার ছেলের সঙ্গে।
ছেলের সঙ্গে কোনো কথা বলতে পারেন না?
আমার না, আমার ছেলে ভালো মন্দ হইলে
আমি বলছি শোন, আমি একা,
হুম।
দেয়, পিঠা হোক পায়েস হোক যাই হোক, সব লোক মারা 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 মারা,
আমি যদি কোনো বলি আমার স্ত্রীকে, ঠিক আছে, ওরা ওরা হচ্ছে 22-23 জন আসবে মারতে, আর আমি একা।
আপনাকে মারতে চলে আসবে
হ্যাঁ মারে, প্রচুর মারে।
হ্যাঁ, মারতে আসবে আমাকে, এনি টাইম মারে, ঠিক আছে।
আপনার শ্বশুর শাশুড়িরা?
এই বয়ে হ্যাঁ
হ্যাঁ, ওদের ফ্যামিলি জোর, তবু আমি ওদের সঙ্গে সেই টেক আপ দিয়ে মারামারি যত যা হোক, তবু আমি আমার বাবা মার কাছে থাকি, সব কিছু করি, ঠিক আছে।
হ্যাঁ মারা মারা আমার ছেলেটাকে শেষ করে দিচ্ছে ওই পর্যন্ত।
এই দাপটে এখনও পর্যন্ত,
বাবা, এ তো
তবে ভালো মন্দ হইলে,
ওই দাপটে আমি এখন আলাদা থাকি, খোলা কথা আমার কাছে।
মানে মানে আপনার তাহলে আপনি যে বললেন আপনার ছেলেকে আপনি যে বললেন যে ছুরি নিয়ে মারতে আসে, ওটা কাকে?
ভালো মন্দ হইলে, ভালো মন্দ আমার ছেলে
আপনার ছেলেকে মারতে আসেন আপনার স্বামীকে
না না, আমি তখন বাবা নেশা করতো বলে
সে অনেক আগে তার বাবাকে নেশা টেশা খেয়ে মারছে যে,
হুম।
আমি অনেকবার ধমকানি দিয়েছিলাম, ছুরি ফুরি না, আমি ওর যা কিছু সামনে পাই, আমার রাগাতে এসে যা কিছু সামনে পাবো আমি নিয়ে ছুটে আসবো।
ওই জন্য মারধর করে।
ও আমার শ্বশুরদের কেন ফ্যামিলি এলে, আর মা বা যে যেখানে
ও না,
আচ্ছা ঠিক আছে, তা
থাকবে।
ভালোবাসতে না।
ছেলে ভালোবাসে আপনাকে তো,
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক তো?
হ্যাঁ, না না, ভালোবাসে, প্রচুর ভালোবাসে,
না দেখুন, আপনি চোখে থেকে জল আসছে আপনার তো, আপনি তো মানে ভয় পেয়ে যাচ্ছেন, সব কান্না করছেন কেন আপনি?
ভালোবাসে প্রচুর।
না আমার মা আবার ওই আমার চলে আসে।
আমার খুব দুঃখ, মানে আমার বাবার আর কেউ নেই, আর আমার ওই একটাই ছেলে,
না দেখতে পাচ্ছেন আপনি একটাই ছেলে দাদা।
আগো আমি বলছি কি
আমার একটাই ছেলে তো, এই জন্য কোনো বলার মতো না, এটুকু খুলে বলতে পারি না আমি। কোন ভালো মন্দ হলে দেয়,
পরিস্থিতিতে থাকি, এছাড়া আমার হ্যাঁ বাবা মার এবার আমি কেউ টাকা পয়সা
না তাহলে তাহলে আপনি মোটামুটি মাকে বাবা মাকে দেখছেন, এবারে হয়তো
কিন্তু
দিতে পারি না, এবার যেটুকু ভালো মন্দ
কথাবার্তা চলে, একদম
টাকা পয়সা অসুখ
নিয়ে আসলাম।
ভালো মতো কথাবার্তা চলে।
বেসুখ কোনো দেখতে পারে না,
হ্যাঁ হ্যাঁ, ও আমি এই বাজার গেলাম বা কোথা থেকে এলাম, আমি বাবা মার সঙ্গে দেখা না করে আমি কোনোদিন বাইরে যাই না।
না এটুকু ডাকে, ওই ডাকটুকু শুনতে পারি
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ওই আমার কাছে ওইটা ছাড়া আমারও কোনো এ নেই।
না, ডাকে ডাকে ডাকে, হ্যাঁ
হ্যাঁ, ডাকে হাঁকে কথাবার্তা বলে।
এছাড়া আমার দেখো,
ডাকে হাঁকে কথা বলে। ওই যা মনের দুঃখ যে আমার একটাই তো ছেলে, আমার এই 61 বছর 62 বছর বয়স হয়েছে, আমি কোনো ওদিকে
বাবা মা বারবার বলছিল, বুঝছো ভাই, বাবা মা বারবার বলেছিল যে এখানে বিয়ে করিস না, বিয়ে করিস না, এদের ফ্যামিলি তো ভালো না এরা।
এদের ফ্যামিলি ভালো না। এবারে আপনি তো
আমি সামনে বলবো, ও শ্বশুর শাশুড়ি থেকে দেখলে আমি ভয় করি না, আমি কাউকে ভয় করি না।
কিন্তু বাবু ওই ভালো মন্দটা হইলে দেয়, মিথ্যা কথা কইব কেন, অসুখ বেসুখ দেখেনি।
হ্যাঁ, এই তো ফাঁক থেকে কোথাও কাকদ্বীপ পর্যন্ত যদিও যাই,
আর
হুম।
কাকদ্বীপ পর্যন্ত যদিও যাই বা এই লক্ষ্মীকান্তপুর যদিও যাই, যেটুকু নিয়ে আসবো আগে বাবা মাকে দেবো, তারপরে আমার বাড়ি থেকে নিয়ে যাবো।
এই আর
দিদি আপনি এখানে বসুন, বসুন আপনি এখানে। আপনার ছেলে যেগুলো বলেছে সেগুলো সত্যি না আপনার ছেলেকে থেকে আপনি ভয় পেয়েছেন? সত্যি কথা বলুন দিদি, আমি আপনার ছেলের কাছে যাবো না।
না, আমার ছেলে দেখে, দেখ কি দেখেতে কইটি শোনো, ভালো মন্দ হইলে দেয়, আর না
টাকা পয়সা কোনোদিন দেয় না তো? যে আপনারা কি রান্না করছেন কি খাচ্ছেন এগুলো খবর নেয় না তো?
রান্না বান্না মা কি রান্না হয়েছে জিজ্ঞাসা করবে, কিন্তু আমার বড় মেয়ে প্রচুর হেল্প করে।
বড় মেয়ে হেল্প করে।
হ্যাঁ, সোনারপুরে বাড়ি।
মানে আপনার এই যে দোকানটা আছে, আপনার দোকানে তো মাল নেই ভালো করে।
না কিচ্ছু নেই, কোনো নেই, কোনো করতে পারিনি।
আপনার যেটুকু প্রয়োজন হবে আপনি আমাকে কল দিবেন, আবার আমি আপনার নাম্বার নিয়ে যাচ্ছি। হয়তো আপনার ছেলেরা আপনার ছেলের শ্বশুরেদের চাপে আপনাকে দেখতে পাচ্ছে না, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, আপনার ভয় পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৌমা বৌমা বাপের বাড়ি কেস কাচারি করছে বাবা, ওই জন্য কথা কইনে যাইনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যেটুকু পারবো আপনাকে দিয়ে যাই।
তার মায়েরা শিক্ষিত, তার মা মাস্টার করে।
শোনেন দিদা, আমি যেটুকু পারবো আপনাকে দিয়ে যাই। আমি আপনার কাছে এখানে এদিকে মাঝে মধ্যে আসবো। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে বলে আমি গাড়িটা নিয়ে বের হয়েছি, আর আপনার সঙ্গে দেখা হলো। আপনি মানে শীতে কেঁপে কেঁপে যাচ্ছিলেন ছাতা নিয়ে, ওই জন্য আমি আপনাকে ডাকলাম, বল দিদা শোনেন এদিকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই তো? আচ্ছা, এটা আপনার স্বামী?
হ্যাঁ হ্যাঁ।
ভালো আছেন? এই মাছ ধরতে গিয়েছিলেন? এই মাছ ধরে নিয়ে এসছেন? এগুলো কি বিক্রি করা যাবে?
নেবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা নিয়ে
আপনি নিয়ে কোথায় খাবে?
আমি নিয়ে চলে যাবো বাড়িতে। এটা বিক্রি করা যাবে?
দেখি যাবো।
এটা কত দেবো বলুন?
আর কি বলবো তো,
আপনি তো শীতে অলরেডি কাঁপছেন।
শীতে তো কাঁপতে হয়।
তো কী মাছ রয়েছে? এ বাবা, দামি মাছ তো, চেয়া মাছ রয়েছে, পুঁটি মাছ রয়েছে, তারপর আপনার আর কি বলে, বা ভুলে গিয়েছি, চিংড়ি ফিংড়ি রয়েছে, চিংড়ি মাছ।
হ্যাঁ, ওই কিছু কি ব্যাপারটা কি বলুন?
ব্যাপারটা কিছু নেই, মাছটা কিনতে এসেছি, উনি বললো আমার স্বামী জাল ফেলতে গিয়েছে, ঠিক আছে, আমি বলি ঠিক আছে উনি আসুক, আইলে মাছটা কিনে নিয়ে যাবো।
হ্যাঁ,
তাই তো দিদা, ঠিক বলেছি?
আচ্ছা ব্যাপারটা,
ও কচি কি ব্যাপার জানিনি, পয়সা নেবো তখন কি কইবে, কি কি কোনো জানি।
হ্যাঁ, মাছ কিনছি তো, মাছ বিক্রি করবেন না আপনি?
হ্যাঁ।
মাছ বিক্রি করবেন না? এই তো দাদু, মাছ বিক্রি করবেন না?
হ্যাঁ আমি কি নিয়ে এলাম।
এই তো 1 2 3 4 5 6, মাছের দাম রাখুন না,
না না, ও অত টাকা না, অত টাকা কি? না না, এত টাকা কেন নেবো?
মাছের দাম তো
না না, এত টাকা না তো।
কত টাকা?
এই মাছটা ক টাকা দেবেন? এত টাকা কি হয়?
মাছটা কত টাকা নেবেন আপনি বলুন?
যে ব্যাপারটা কি আপনার, কি ব্যাপারটা কি?
ও দিদা আপনি নিন, মাছটা আমাকে দিয়ে দিন, ধরুন আমার সময় নেই, চলে যাই। কত টাকা হয় মাছটা?
যাই হোক, যা যা হোক।
আসছি দিদা, ভালো থাকবেন। দিদা আসছি, ভালো থাকবেন। দিদার কাছ থেকে মাছ কিনে নিলাম। বাবরে, শ্বশুর বাড়ির চাপে ছেলে মাকে দেখতে পারে না, বাবা যায়।